বঞ্চিতদের সকল বঞ্চনার অবসানে ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় ভয়েস অব বেঙ্গলের একমাত্র উদ্দেশ্য।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখছেন ভয়েস অফ বেঙ্গল। আবার আপনাদের কাছে ফিরে এসেছি নতুন কথা নিয়ে। নিশ্চিত করে বলতে পারেন যে আমি যাদেরই কথা বলি না কেন সেই বঞ্চিত জন, বঞ্চিতরা ছাড়া আমার কাছে কোনো প্রাধান্য নেই। আপনারা একটি পোস্টার দেখুন, একটি বক্তব্য শুনুন, তারপরে
কিন্তু বেতন বৈষম্য হবে কেন? দিল্লিতে যদি একজন ৯,৫০০ টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে ৩,৫০০ পাবেন কেন? ৯,৫০০ দিল্লিতে আর এখানে ৩,৫০০, মানে কত কম? ৬,০০০ টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড হ্যাভস আর হ্যাভ নটদের কথা বলেন। দিল্লিতে মাইনে পাবে যে লোক একই কাজ করে একই জায়গায় ৯,৫০০, এখানে তারা মাইনে পাবে ৩,৫০০। কেন? এরা কি এখন আপনাদের গলদ ধর্ম?
তাহলে দেখুন, আমরা যে বর্তমানে যে কথাগুলো বলছি সেই কথাগুলো বর্ণে বর্ণে ছত্রে ছত্রে সত্য কথা। কারণ আমরা সংবিধানের নামে শপথ নিইনি, আমরা রাজনীতির মঞ্চে নাচন কোদন করিনি, আমরা শুধুমাত্র আমাদের সন্তান সম ছাত্রছাত্রীদের পাঠদান করে তাদেরকে মনুষ্যত্ব, বিবেক, মূল্যবোধের শিক্ষা দিয়েছি। আজকে সেই সমস্ত ছাত্রছাত্রীরাই আমাদের অহংকার হিসেবে দাঁড়িয়েছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে যথাযোগ্য মর্যাদায় কাজ করছে, কিন্তু তাদের আফসোস একটা জায়গায়, সেটা হচ্ছে তাদের যারা শিক্ষক তাদেরকে এই সরকার মর্যাদা দেয়নি। কথা দিয়েছিল, কথা রাখেনি। তারা বলছে, ছাত্রছাত্রীরাই বলছে, স্যার কেউ কথা দিলে কথা রাখে না, বর্তমান পরিস্থিতিতে কেউ কথা রাখে না, রাষ্ট্রনেতারা কথা রাখার কথা না, তারা কি করবে? তারা শুধু নিজেদের আখেরটাই গোছাবে। দেখলেন তো, তাদের ক্ষমতা বলে, তাদের লোক বলে, তাদের আইনসভায় তাদের জোর জবরদস্তি আছে, তারা করতে পারে, তাই তাদের বেতন ভাতাটা 3 গুণ বাড়িয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করছে।
নিশ্চিত করে বলতে পারেন, এরা আর কত এই মানুষগুলোকে বঞ্চিত করবে, এই দেশের জনগণকে কত বঞ্চিত করবে। বঞ্চনার তো একটা শেষ আছে, এদের কাছে কোনো বঞ্চনার শেষ নেই। এরা একটার পর একটা মিথ্যাচার করবে, একটার পর একটা গলা উঁচু করে কথা বলবে, একটার পর একটা প্রোপাগান্ডা ছড়াবে, একটার পর একটা প্রতিশ্রুতি দেবে, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করবে না। সংবিধান কি মান্যতা দেয়? সংবিধান কি বলে যে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করার দায়িত্ব সংশ্লিষ্ট রাজনৈতিক দলে? এটা কিন্তু সংবিধান বলে কিনা আমার জানা নেই অন্তত পক্ষে। কিন্তু সংবিধান এটা বলে যে প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করার দায় কিন্তু সংশ্লিষ্ট রাজনৈতিক দলে। সুতরাং এরা কথা দিয়ে কথা রাখে না। এরা একটাই জানে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এটা নিয়ে রাজনীতি করতে জানে। এরা আজকে বাংলায়, পশ্চিমবঙ্গে, আমি বিহারের কথা বলবো না, ঝাড়খণ্ডের কথা বলবো না, পাঞ্জাব আসামের কথা বলবো না, আমি কোনো স্টেটের কথা বলবো না, কোনো ইউনিয়ন টেরিটরির কথা বলবো না। আমি বলবো যে বাংলায় রয়েছি সেই বাংলায় যেখানে বঞ্চিত হতে হচ্ছে মানুষদেরকে, বঞ্চনার শিকার হতে হচ্ছে মানুষদের, যারা কিনা মানুষ গড়ার কারিগর তারাই। অথচ এই বাংলায় এক শ্রেণীর কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন 39,000 টাকা, এক শ্রেণীর ড্রাইভার যারা ড্রাইভ করে তারা মনে হয় শিক্ষকদের থেকেও অনেকটা স্কিল্ড, তাই তাদের বেতন 39,000 টাকা 1/3/2024-এর অর্ডার মোতাবেক। তাছাড়াও তারা কি করছে, বর্তমানে 1,70,000 টাকা মুখ্যমন্ত্রী বেতন পাচ্ছেন, বর্তমানে এমএলএরা 1,30,000-32,000 পাচ্ছেন, তার সঙ্গে আরও অনেক আনুষঙ্গিক ভাতা পাচ্ছেন। যাদের মোবাইল খরচ 5,000 টাকা, তারা আবার নতুন করে তাদের বেতনটা বাড়িয়ে নিতে চাইছেন। তাদের পেট ভর্তি হচ্ছে না, তারা খেতে পাচ্ছেন না, তারা অভুক্ত অর্ধভুক্ত থাকছেন মনে হচ্ছে যেন আপেক্ষিক দৃষ্টিভঙ্গিতে। অথচ এই রাজ্যের 91,000 কর্মী, এসএসকে, এমএসকে, প্যারা টিচার, শিক্ষাবন্ধু, অফিস কর্মচারী, একাডেমিক সুপারভাইজার, আরও অনেক কর্মচারী রয়েছেন যারা অফিস কর্মচারী, এই প্রজেক্টটাকে, সমগ্র শিক্ষাকে বাঁচিয়ে রেখেছেন যারা, তারা আজকে অভুক্ত, অর্ধভুক্ত, বিনা চিকিৎসায়, অর্ধেক চিকিৎসায় তারা যখন গত হয়ে যাচ্ছে, যখন তারা ভাবছে যে এই পরিস্থিতিতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই, আত্মহত্যা করছে। কোনো কোনো পরিবারের পরিবার পরিজনেরা তাদের পরিজনকে হারিয়ে রোলারের চাকা মুছছে, সেই তারা আজকে একটা অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছেন। আর তাদের বেতনের কথা, তাদের ফাইলের কথা মুখ্যমন্ত্রীর টেবিলে রেখে দিয়ে রাজনীতি করছেন। এই রাজনীতি অন্ততপক্ষে বন্ধ করা প্রয়োজন আমরা মনে করি। এই দুর্বলরা মনে করে, দুর্বলরা যদি একটা সময় জেগে ওঠে, একটা সময় এই সমস্ত ধরনের অত্যাচারী শাসকের ঘুম কেড়ে নিতে পারে। আমি আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আমার অত্যাচারিত, বঞ্চিত, লাঞ্ছিত, হতভাগ্য কর্মচারী শিক্ষকদের বলবো, আপনারা সজাগ হন, জেগে উঠুন, ঘুম থেকে জেগে উঠুন এবং সকলে রাস্তায় নামুন। আগামী বিধানসভা অভিযানে আপনারা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে দাবি পূরণের জন্য আমরা এগিয়ে চলি। দেখুন, সব থেকে বড় কথা, আমরা সেই সরকারের, বিগত সরকারের কোনো রকম, মানে কি বলবো, কোনো রকম প্রশংসা করছি না, কিন্তু একটা বিষয় পরিষ্কার ছিল, সেই বিধানসভার, সেই সরকারের বিধানসভার যারা সদস্য ছিলেন, অর্থাৎ এমএলএ মন্ত্রীরা যারা সদস্য, তারা অন্ততপক্ষে স্পিকারের কাছে জানতে পারতেন যে কবে বিধানসভা বসবে। আমি এটা বলবো না ভেবেছিলাম, তবুও বলে ফেললাম। এই রাজ্যের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অন্ততপক্ষে এটা জানেন না কবে বিধানসভা বসবেন। তার জন্যই আমরা বিধানসভা অভিযানের ডেট দিনক্ষণ করতে পারছি না, আর আমাদের নিজেদের মধ্যে যে আলাপচারিতা সেটাও করতে পারছি না। বড় হতভাগ্য, আমরা একটা রাজ্যে বাস করছি, যে রাজ্যে বলেন মাটি মানুষের সরকার কাজ করছে, যারা বলছেন মানুষের সরকার চলছে, আমি তো মনে করছি মানুষ মেরে মাটি করার সরকার চলছে। এই বিষয়টা যদি দেখুন, পরিষ্কার করে দেখবেন, আজকে ধর্মে ধর্মে হানাহানির যে বীজ বপন এই সরকার করেছে, এখনো পর্যন্ত আমাদের বিবেক বলছে তাই, আমাদের মনুষ্যত্ব বলছে তাই, আমাদের সমস্ত শিক্ষাগত যে জ্ঞান সবগুলোই বলছে যে এই সরকার একটা অত্যাচারী সরকার, এই সরকার একটা অন্ততপক্ষে মানে কি বলবো ভ্রাতৃঘাতী দাঙ্গা লাগানোর সরকার। সুতরাং তারা এখন ধর্ম খাওয়াবে, তারা এখন ধর্ম পড়াবে। আমাদের শিক্ষার দরকার নেই, আমাদের ধর্মের দরকার, আমাদের খাবারের দরকার নেই, আমাদের শুধু ধর্মের দরকার, আমাদের পড়া, আমাদের শুধুমাত্র ধর্মের দরকার। এই যে বিভীষিকাময় কলঙ্কিত রাজনৈতিক ইতিহাস এই সরকার তৈরি করলো, তা কিন্তু অচিরেই বাংলার মানুষ জবাব দেবে বলে আমার যেন মনে হচ্ছে, সিক্স সেন্স বলছে যেন তাই। ইনকলাব জিন্দাবাদ।
VOIZ OF BENGAL, বঞ্চিতদের আস্থার প্রতীক।